আজকে হচ্ছে আমি আপনাদেরকে ব্রয়লার মুরগি রান্না করে দেব। হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করার জন্য ফার্স্টে এখানে আমি অফলাইনে মাংসগুলো ভেজে রেখেছিলাম। তারপর হচ্ছে কি এখানে রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেন এতে দিয়ে দিব হচ্ছে গিয়ে দু রকমের তেল। আপনারা চাইলে একরকম তেল দিয়ে রান্না করতে পারেন, আমি দু রকমের তেল দিয়ে রান্না করি। রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় সয়াবিন আর সরিষার তেল একসাথে অ্যাড করে রান্না করলে। দেন হচ্ছে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে দিয়ে এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। দেন হচ্ছে এতে দিয়ে দিব আদা বাটা হাফ চা চামচ, তারপর হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ বাটা এক চা চামচ। দেন এতে দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়ো দুই চা চামচ, তারপর হচ্ছে দিয়ে দিব এতে জিরে গুঁড়ো দুই টেবিল চামচ। দেন হচ্ছে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, তারপর হচ্ছে এতে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে দেন এতে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে এতে মাংসগুলো দিয়ে দিব। তারপর মাংস দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে তারপর আমি এতে অ্যাড করে দিব কাঁচামরিচ তিনটি। দেন হচ্ছে মাংসগুলো আমি কষিয়েছিলাম টোটালি পনেরো থেকে বিশ মিনিটের মতো। তারপর এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানি অ্যাড করতে পারেন। এক একজন এক এক রকমভাবে খেতে পছন্দ করে। আমরা বেসিক্যালি গরম পানি দিয়ে রান্না করি, তাই আমি এখানে অ্যাড করেছি। তারপর একটু ঢাকনা দিয়ে ডেকে আবার বিশ মিনিটের মতো রান্না করে নিলাম। এই তো আমার আজকের রান্না কমপ্লিট। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন। আল্লাহ হাফেজ।